হ্যালো সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সকালবেলা একটু ছাদে গেছিলাম, তো ছাদের পরিবেশটা দেখো কতটা সুন্দর লাগছে, তাই জন্য একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর এদিকে ছাদে অনেক সুন্দর ফুল ফুটেছিল আজকে। এখন বাজে সকাল দশটা। আমি মেয়েদেরকে স্কুলের জন্য রেডি করে নিয়েছিলাম, তো ওরা গাড়ির জন্য দাঁড়িয়েছিল। তারপরে দেখো ওদের গাড়ি চলে এসছে, এমন এখন ওরা স্কুলে চলে যাবে। তো ওরা স্কুলে চলে গেলে আমি সারা দিনটা নিশ্চিন্তে কাজ করতে পারবো। ওরা স্কুলে চলে যাবে, তারপর আমি একটু বাজারে বেরোবো, কেননা আজকে অনেক কিছু বাজার করবার আছে। তো আমি আজকে অনেক অনেক কিছু বাজার করব। আর এত বাজার কেন করছি সেটাও তোমাদেরকে জানাই। এত বাজার করছি কারণ আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, এই জন্য আমি সমস্ত বাজার করে রাখি। মানে কেন করে রাখি, যা কারণ দু তিন মাস যাতে আমাকে আর বাজারে গিয়ে বাজার করতে না হয়। এদিকে দেখো আমি যখন সমস্ত বাজার একটু গুছিয়ে নিচ্ছিলাম, তখন মেয়ে একটু ড্রয়িং প্র্যাকটিস করছিলো স্কুল থেকে বাড়ি এসে। আর সব কিছু বাজার করে রাখি যাতে দু তিন মাস আমাকে বেরাতে না হয় বাড়ি থেকে। আর দেখো আমি বাজারগুলো সব কিছুই গুছিয়ে নিচ্ছিলাম। আর প্রথম প্রথম না কী বাজার করব, কেমন করে বাজার করব কিছুই বুঝতে পারতাম না বিয়ের প্রথম প্রথম। এখন বাজার করতে করতে এতটা পরিমাণ অভ্যাস হয়ে গেছে যে সমস্ত কিছু আর মনে করতে হয় না, সব কিছুই পারি।
কাকা বলো, কাকা বলো, পাপা বলো, পাপা জোরে বলো, পাপা। দিদি, দিদিকে ডাকো, দিদিকে ডাকো, বলো দিদি।
এখন তো রাত হয়ে গেছে, তো আমি একটু আমাদের বাড়ির পুচকিকে নিয়ে বসেছিলাম। তো অনেকক্ষণ আমার কাছে থাকে, একটু ভালোই থাকে, আর একটু দুষ্টুমি করে, এটা ওটা নেয়। ও দিদিরা যখন পড়াশোনা করে সেগুলো নিয়ে খেলা করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।